নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ান থেকে ভূগোলে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। পনেরো নম্বর সেট, জেনকিন স্কুল, কোচবিহার, বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ হল অপশান ক্ষয়ে হুবার্ড। এক দশমিক দুইয়ে যে প্রক্রিয়াটি সবথেকে ধীর গতিতে সম্পন্ন হয় তা হল অপশান ঘয়ে আরোহণ প্রক্রিয়া। এক দশমিক তিনে হিমশ্রেণীর অবনত অংশে জল জমে সৃষ্ট হ্রদকে বলে অপশান কয় প্যাটারনস্টার হ্রদ। এক দশমিক চারে জলবিভাজিকা ক্ষয়প্রাপ্ত হয় অপশান কয় মস্তকমুখী ক্ষয়। এক দশমিক পাঁচে পুলিকর হ্রদ যে রাজ্যে অবস্থিত তা হল অন্ধ্রপ্রদেশ। এক দশমিক ছয় সাতমালা পাহাড় যে রাজ্যে অবস্থিত তা হল অপশান কয় তেলেঙ্গানা। এক দশমিক সাতে মাইথন বাঁধ অপশান কয় বরাকর নদীর উপর নির্মাণ করা হয়েছে। এক দশমিক আটে মালব মালভূমি যে শিলা দ্বারা গঠিত তা হল অপশান ক্ষয় ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। আর বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো, বিভাগ ক্ষয়ে দুই দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও। দুই দশমিক একে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি। দুই দশমিক এক দশমিক একে দুধ সাগর জলপ্রপাত ড্যাশ রাজ্যে অবস্থিত, কেরালা রাজ্যে অবস্থিত, সরি গোয়ায়, গোয়া দুধসাগর গোয়ায় অবস্থিত, গোয়ায়। তারপরে দুই দশমিক এক দশমিক দুই লোকটাক হ্রদে ভাসমান উদ্যানটির নাম হলো ড্যাশ কেইবুল লামজাও জাতীয় উদ্যান, জাতীয় উদ্যান, কেইবুল লামজাও জাতীয় উদ্যান। দুই দশমিক দশমিক তিনে পশ্চিম ভারতের গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত নদী হলো ড্যাশ নর্মদা, তাপ্তিও লিখতে পারো। দুই দশমিক এক দশমিক চারে উঁচু নিচু ভূমির জন্য বায়ুবাহিত পদার্থসমূহ আটকে গিয়ে সঞ্চয়কে ড্যাশ বলে বালিয়াড়ি বলে।
দুই দশমিক দশমিক পাঁচে বিশ্বের দীর্ঘতম দ্রুততম হিমবাহ হলো ড্যাশ কোয়ারব্যাক কোয়ারব্যাক কোয়ার কোয়ারব্যাক। তারপরে দুই দশমিক দুই দাগে কি আছে লক্ষ্য করো। দুই দশমিক দুই একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক দুই দশমিক একে সিন্ধু নদীর উৎস অঞ্চলের নাম হলো সিং খাবাব খাবাব। দুই দশমিক দুই দশমিক দুই কোন ধরনের হিমবাহে লোভ সৃষ্টি হয়? পাদদেশীয় হিমবাহে, পাদদেশীয় পাদদেশীয় হিমবাহে। দুই দশমিক দুই দশমিক তিনে ভারতের বিখ্যাত একজন নদী বিজ্ঞানীর নাম হলো ডব্লিউ এল ভরদুইন। দুই দশমিক দুই দশমিক চারের দাগে কি রয়েছে? রেগুলেশন কি? প্রবল চাপে নিচের হিমবাহ ভূমির সীমানা বরাবর গলনাঙ্ক নেমে গিয়ে বরফ জলে পরিণত হয়, পরে চাপ হ্রাস পেলে ওই জল আবার বরফে পরিণত হয়। এই পদ্ধতি হলো পুনর্মাটন বা রেগুলেশন, বুঝতে পেরেছ? দুই দশমিক দুই দশমিক পাঁচে ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ পথটির নাম লেখো। ভারতের দীর্ঘতম সুড়ঙ্গ পথটির নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি সুড়ঙ্গ, চেনানি থেকে নাসরি পর্যন্ত বিস্তৃত, নয় দশমিক আট কিলোমিটার বিস্তৃত, নয় দশমিক আট কিলোমিটার, বুঝতে পেরেছ? এরপরে বিভাগ গয়ে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক একে নদীচর ও নদী দ্বীপের মধ্যে দুটি পার্থক্য লেখো। লক্ষ্য করো, নদীচর নদীগর্ভে পলি সঞ্চিত হয়ে সৃষ্ট ভূমিরূপ হল নদীচর, কিন্তু নদীচর অংশে আরও পলি সঞ্চিত হয়ে তা জলের উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকলে তাকে নদী দ্বীপ বলে। নদীচরের আয়তন ছোট এবং উচ্চতাও কম, কিন্তু অপরদিকে নদীদ্বীপের উচ্চতা বেশি এবং আয়তনেও বড়। অথবা নদী বর্তন বলতে কি বোঝো? নদীর জলের বেগ এখান থেকে শুরু করবে, দিয়ে প্রধানত শুষ্ক ঋতুতে এর পরিমাণ হ্রাস পায়, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই স্নাউট কি? হিমবাহের গতিবেগ প্রধানত তিনটি বিষয়ের উপর, এখান থেকে লিখবে, একে স্নাউট বলে, এতটা পর্যন্ত লিখবে। অথবা মরুকরণ বলতে কি বোঝো? যে প্রক্রিয়া দ্বারা উৎপাদনশীল ভূমি ক্রমশ, এখান থেকে শুরু করবে, পরিবেশ সৃষ্টি হয় তাকে মরুকরণ বলে, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক তিন থেকে ভাবর অঞ্চল অনুর্বর ও তরাই অঞ্চল স্যাঁতস্যাঁতে কেন? লক্ষ্য করো উত্তরটি, ভাবর অঞ্চল অনুর্বর কারণ ভাবর অঞ্চলের মৃত্তিকা নুড়ি, কাঁকর ও বালি দ্বারা গঠিত হওয়ায় এই মৃত্তিকা জলধারণ ক্ষমতা খুব কম, তাই এই অঞ্চল অত্যন্ত অনুর্বর। আর তরাই অঞ্চল স্যাঁতস্যাঁতে কারণ এই অঞ্চলের বৃষ্টিপাতের আধিক্যের জন্য ঘন অরণ্যে ঢাকা, তাই সবসময় ভূমি স্যাঁতস্যাঁতে। অথবা পূর্বাচল বলতে কি বোঝো? লক্ষ্য করো উত্তরটি, হিমালয় পার্বত্য অঞ্চলে এখান থেকে শুরু করবে, দিয়ে মিশমি পর্বতের দাফাবুম এত পর্যন্ত লিখবে।
পরের প্রশ্ন, জলবিভাজিকা উন্নয়ন বলতে কি বোঝো? লক্ষ্য করো উত্তরটি জলবিভাজিকা উন্নয়ন, এখান থেকে শুরু করবে। উদাহরণ গঙ্গা নদী, দামোদর নদী এর জলবিভাজিকা ব্যবস্থাপনা, এত পর্যন্ত লিখবে। অথবা নদী সংযুক্তিকরণ পরিকল্পনা বলতে কি বোঝো? এই যে ভারতের নদীমাতৃক দেশ, এখান থেকে শুরু করবে, অন্তরা হিসেবে বিবেচিত হয়েছে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন চার দশমিক সরি বিভাগ ঘয়ে চার দিকে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রথমেই রয়েছে অবঘর্ষ ও উৎপাটন ক্ষয় কিভাবে ঘটে ব্যাখ্যা করো। এই যে নদী বায়ু হিমবাহ, এখান থেকে শুরু করে পরপর লিখে যাবে। এই প্রক্রিয়া গৌড় সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছো? এটা হচ্ছে অবঘর্ষ ক্ষয় পদ্ধতি। এরপরে দেখাচ্ছি পরের রয়েছে উৎপাটন ক্ষয় পদ্ধতি কিভাবে হয়। যে উৎপাটন পদ্ধতি এখান থেকে শুরু করবে, পরপর লিখে যাবে যে উৎপাটন বা প্লাকিং বলে, শিলাখণ্ড ক্রমে আলগা হয়ে উৎপাটিত হয়, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বারখান বালিয়াড়ি থেকে কিভাবে শিব বালিয়াড়ি বাড়িতে বালিয়াড়িতে পরিণত হয়, চিত্রসহ সৃষ্টির প্রক্রিয়া লেখ। বুঝতে পেরেছ? এই যে বিখ্যাত ভূতত্ত্ববিদ ব্যাগনলের মতে এখান থেকে শুরু করবে যে শিব বালিয়াড়ি নামে পরিচিত, এত পর্যন্ত লিখবে এবং ছবিটা দেবে, যে ছবিটা, বুঝতে পেরেছ? চার দশমিক দুই থেকে মালভূমি ও পাহাড়ি অঞ্চলে বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো। এই প্রশ্নের উত্তরটি যদি তোমরা জানো অবশ্যই কমেন্টে ভালোভাবে আমাকে একটু জানিও, ওকে? অথবা উত্তর ভারতে বৃহৎ সমভূমি কীভাবে সৃষ্টি হয়েছে, এই যে উত্তর ভারতের সমভূমি কোন কোন অঞ্চল নিয়ে গঠিত সেটা আগে বলবে, তারপরে এই উৎপত্তিটা লিখবে। ভূতত্ত্ববিদদের মতে হিমালয় পর্বত এখান থেকে শুরু করে সঞ্চয়ের ফলে এই সময় সৃষ্টি হয়, এত পর্যন্ত লিখবে। বিভাগ মতে পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে ভারতের দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। এই যে এখান থেকে শুরু করে অবস্থান দেবে, উৎপত্তি দেবে, ভূপ্রাকৃতিক বিভাগ দেবে। পরের অংশটি দেখাচ্ছি, পরের অংশটি লক্ষ্য করে এখান থেকে আবার লিখবে পরপর। পূর্বঘাট পর্বত, মলয়াদ্রি, নীলগিরি লেখা শুরু করো। প্রয়োজনে স্ক্রিনশট মেরে নাও, সুবিধা হবে তোমাদের। কৃষ্ণ পেন্না নদীর অববাহিকা রয়েছে, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে ভারতের জলবায়ুর উপর মৌসুমী বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। উত্তরটি লক্ষ্য করবে ভারতের জলবায়ু মৌসুমী বায়ুর প্রভাব অপরিসীম, এখান থেকে শুরু করবে। পরপর দিচ্ছি বৃষ্টিপাত, পরপর লক্ষ্য করে যাও, উত্তরটি সুন্দর করে পয়েন্ট করে দেওয়া আছে। ঋতু পরিবর্তন দেবে, আর্দ্র গ্রীষ্মকাল ও শুষ্ক শীতকাল, উষ্ণতার প্রভাব, প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণবাত সৃষ্টি, বায়ু প্রবাহের উপর প্রভাব, বৃষ্টিপাতের অসম বন্টন, বায়ু অনেকাংশে দায়ী, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে পাঁচ দশমিক দুই নদীর দৈর্ঘ্য বরাবর গড়ে ওঠা যে কোনো তিনটি ভূমিরূপের সৃষ্টির পদ্ধতি চিত্র উদাহরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে যে উত্তরটি একটু ঘুরিয়ে দিচ্ছে, তোমরা সবাই জানো যে নদীর দৈর্ঘ্য বরাবর অর্থাৎ নদীর সৃষ্টি থেকে অর্থাৎ উৎপত্তি থেকে নদীর মোহনা পর্যন্ত এই দৈর্ঘ্য বরাবর নদীতে কী কী ভূমিরূপগুলো গড়ে ওঠে, অর্থাৎ উচ্চ গতিতে কী কী ভূমিরূপ গড়ে ওঠে, মধ্যগতিতে কী কী ভূমিরূপ গড়ে ওঠে এবং নিম্নগতিতে কী কী ভূমিরূপ গড়ে ওঠে, এই তিনটি গতিতে যে ভূমিরূপগুলি গড়ে ওঠে তার মধ্যে যে কোনো তিনটি ভূমিরূপ তোমাদের চিত্রসহ উল্লেখ করতে হয়, বুঝতে পেরেছ? যেমন উচ্চ গতিতে কী কী ভূমিরূপ গড়ে ওঠে, আই আকৃতি উপত্যকা বা ক্যানিয়ন, তারপরে ভি আকৃতি উপত্যকা, তারপরে হচ্ছে গিরিখাত, প্রপাতকূপ, মধ্যকূপ, জলপ্রপাত, খরস্রোত, এই সমস্ত ভূমিরূপগুলো রয়েছে। তারপরে তোমরা মধ্যগতিতে লিখতে পারো নদী বাঁক, পলল বিভাজনী বা পলল শঙ্কু ও পলল শঙ্কু, আর নিম্নগতি হচ্ছে বদ্বীপ, প্লাবনভূমি, তাহলে রয়েছে মিয়েন্ডা, এগুলো লিখবে, বুঝতে পেরেছ? এই যে ভূমিরূপগুলো বললাম এর মধ্যে যে কোনো তিনটি ভূমিরূপ তোমরা লিখবে, ওকে। এটাকে অনেক আমি ভূমিরূপ দেখেছি আগের সেটগুলোতে, তোমরা দেখে নেবে। তারপরে লাস্ট রয়েছে, লাস্ট ভিডিও, এই ভিডিও লাস্ট প্রশ্ন, হিমবাহ জলধারা মিলিত কাজের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের সৃষ্টির পদ্ধতি চিত্রসহ ব্যাখ্যা করো। লক্ষ্য করো তোমরা যে হিমরেখা নিচে হিমবাহগুলি গেলে এখান থেকে শুরু করো। প্রথমে একটা ভূমিরূপ দিয়ে বৈবিধ্যতা সমভূমি, যে কোনো তিনটি ভূমিরূপ দিতে বলেছে বৈবিধ্য সমভূমি দিবে, এত পর্যন্ত লেখো। তারপরে বলছি এসকার দেবে, বৈশিষ্ট্য লিখবে, বোল্ডার ক্লে টিল দিতে পারো, যে কোনো তিনটি ভূমিরূপ দিতে বলেছি, আমি তিনটি ভূমিরূপ তোমাদের সামনে তুলে ধরলাম। এরূপ অবক্ষেপ দেখা যায়, এত পর্যন্ত লিখতে পারো। তার সঙ্গে তোমাদের আরেকটা দেখায় কেম মঞ্চ, এই যে, বুঝতে পেরেছো? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।